হ্যালো বন্ধুরা, গুড নাইট। তোমাদের সামনে আজকে ছোট্ট একটা লাইভ নিয়ে চলে এলাম। সেই পূর্ণিমা রাতে চাঁদের আলো করে ঝিকিমিকি তারাগুলো তোমাদের সেই সামনে তুলে রাখলাম চাঁদের। আজকে আমাদের বাড়ির সামনে যে যেভাবে চাঁদটা আকাশে ফুটে উঠেছে আলোয়, দেখো তোমাদের সামনে তুলে রেখেছি এটা। মনে হচ্ছে উপরে বরফ, আসমানে বরফ। যারা এখনো লাইভে আসোনি তাড়াতাড়ি লাইভে এসে জুড়ে যাও। তোমাদের জন্য ছোট্ট একটা লাইভ নিয়ে এলাম, সেই রাতের চাঁদ। যারা দেখোনি এখন দেখতে পারো। কেউ আসেনি লাইভে। আকাশে চাঁদ ফুটল তারা ঝিকিমিকি করে যে।
দেখো রকেট জেট প্লেন গুলা না, হ্যাঁ আসছে না,
হুম, কোথায়?
আর
ওই বন্ধুরা দেখতে পাচ্ছ, ওই যে দূরে দীঘা গেট তোলা গেছে, এই যে দীঘা গেট তোমাদের সামনে। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তোমাদের সামনে রাতের পূর্ণিমা রাতে চাঁদ তুলে রাখলাম সেই ছোট্ট একটা লাইভ। আকাশে চাঁদ। আমার বাড়ি থেকে পুরো দীঘা গেট দেখা যায়। এই যে দেখো, তোমাদের সামনে তুলে রাখছি দীঘা গেটটা। দেখো কালারিং চেঞ্জ হবে এবার। সাহেব আলী ছোট্ট ভাই হাই, তোমরা সবাই কেমন আছো? দেখেছো বাড়ি থেকে দীঘা গেট দেখা যাচ্ছে আমার বাড়ি থেকে। হাই, কেমন আছো দাদা সবাই?
কেমন লাগছে বলো আজকে পূর্ণিমা রাতে চাঁদ, পাশাপাশি নক্ষত্রগুলো সব খেলছে ওরা পাশে। ছোট্ট ভাই বাড়ি কোথায়? কে কোথা থেকে কমেন্ট করছো বলো, বাড়ি কোথায় তোমাদের সবার? मैं तो वेस्ट बंगाल दीघा। एस के असरत, हम दीघा से है भाई, वेस्ट बंगाल, वेस्ट बंगाल दीघा। आप कहाँ से हो? एस के असरत, अरशद अरशद। ভাবলাম এটা একটা আনকমন লাইভ, কেউ এরা কেউ কোনোদিন এই লাইভটা করেনি, চাঁদের লাইভটা। আকাশে চাঁদ উঠেছে আজকে, যে এত সুন্দর একটা দিনে। इसके अरशद भाई कैसा लग रहा है मून का जो लाइव चल रहा है अभी? कमेंट करके बोलो भाई। जल्दी जल्दी आ जाओ लाइव पे मेरे, और लाइक कमेंट शेयर अवश्य करना, जल्दी जल्दी करो। मेरे घर से वो जो हमारा दीघा का जो welcome gate है ना, यहाँ से दिखता है पूरा, बगल में ही है। यहाँ से चल के जाएंगे तो दो चार मिनट लगता है। ये देखो यहाँ से दीघा गेट दिखता है। আমাদের আমার বাড়ি থেকে হেঁটে গেলে দু চার মিনিটের রাস্তা দীঘা গেট। বাড়ির সামনে ফাঁকা মাঠ, অন্ধকার। যারা লাইভে এসছো তাড়াতাড়ি লাইক করে দিও, আর যারা এখন লাইভে আসেনি তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও। তোমাদের সামনে ছোট্ট একটা লাইভ নিয়ে এসেছি, সেই পূর্ণিমা রাতে চাঁদের আলো করে ঝিকিমিকি, পাশে তারাগুলো খেলছে, তারাগুলো আবার কোথায় নিভে গেছে এখন। ডান দিকে সাইডে মেঘ করে আছে তো তাই।
দেখো দেখো ওই যে নারা আকাশের তারা। জলদি জলদি কমেন্ট করো তোমরা সবাই। इसके अरशद भाई कहाँ चले गए आप? मुकद्दिस मोल्ला भाई आप कहाँ चले गए? जल्दी जल्दी आ जाओ। Thank you like করার জন্য ধন্যবাদ তোমাদের সবাইকে। যারা লাইভে এখনো আসোনি তাড়াতাড়ি লাইভে জুড়ে যাও। তোমাদের সামনে তুলে রাখলাম যে Bong DIGHA ছোট্ট একটা লাইভ, রাতের আলোয় চাঁদের। टाटा क्यों सोना है क्या अभी? मेरे बिना तुम। চলো आप लोग को তোমাদের আরেকটা চিজ দেখাচ্ছি, যেটা যারা এখন লাইভে আছো তোমরা তো বুঝতে পারছো আমার প্রপার পুরো দীঘাতেই বাড়ি, ওল্ড দীঘাতে। যারা এখন দীঘা আসুনি তোমরা সবাই দীঘা চলে যাবে। এই যে দীঘা হচ্ছে welcome gate এটা। সাহেব আলী হাই, ঘুমিয়ে পড়লে নাকি ভাই? ছোট্ট ভাই হাই, ঘুমিয়ে পড়েছো? বাবা যাও, বাবা যাও, বাবা তুমি ঘরে যাও, শুয়ে পড়বে যাও। দেখো মেঘের আকাশে যে চাঁদের আলো কি কোন কিভাবে আলো দিচ্ছে দেখো, চারদিকে যে একটা আকাশের কালারের পরিবর্তন করেছে, কালারের পরিবর্তন, চারদিকে ব্ল্যাক আর হোয়াইট, কত সুন্দর লাগছে, তাই তো বন্ধুরা।
না না, আমি বাবার কাছে।
ওকে বন্ধুরা, গুড নাইট, বাই, টাটা।